নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে anumodan portal থেকে authorization letter ডাউনলোড করবেন বা আবেদন করবেন। তার আগে জেনে নেওয়া দরকার এই অথরাইজেশন লেটারটি কি কাজে প্রয়োজন হয়। দেখা গেল আপনার হয়তো বাইক আছে, বাইকটি হয়তো আপনার নামে অথবা চার চাকাও হতে পারে। এবার সেটি আপনি হয়তো চালাচ্ছেন না, আপনার ছেলে অথবা আপনার ভাই হয়তো সেই গাড়িটি ব্যবহার করছে। এবার পুলিশ যদি কোনো কারণে সেই গাড়িটি আটকায়, সেক্ষেত্রে গাড়ির ওনারের নামের সঙ্গে গাড়িটি যে চালাচ্ছে তার নামের মধ্যে পার্থক্য থাকবে। দেখা গেল গাড়ির ওনারের নাম হচ্ছে অমল রায়, গাড়ি চালাচ্ছে হয়তো তার ছেলে স্বপন রায়। এবার যেহেতু তার নামে গাড়ি নয়, সেই জন্য চালাচ্ছে অন্যজন, সেক্ষেত্রে পুলিশ ফাইন করে দেয়। সে ফাইনের অ্যামাউন্টটাও কিন্তু অনেক টাকাই। সেই জন্য আপনারা যদি এই পোর্টাল থেকে একটি authorization letter জেনারেট করে নিতে পারেন, খরচ মাত্র 100 টাকা, তাহলে কিন্তু আর ওই সমস্যায় আপনাদের পড়তে হবে না। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই পোর্টালে চলে আসতে পারবেন। এখানে আসার পর এখানে লগ ইন আর রেজিস্টার বলে দুটো অপশন পেয়ে যাবেন। আপনাকে সবার আগে রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে। এখানে আপনার আধার নাম্বার পুট করে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপর আপনার আধার রেজিস্টার ফোনে একটি ওটিপি চলে আসবে। এখানে দেখুন ওটিপি চলেও গেছে দেখাচ্ছে। এখানে ওটিপিটি পুট করে ভেরিফাই করবেন। এখানে অথেন্টিকেশন সাকসেসফুলি হয়ে গেল, এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। এরপর আপনার ফোন নাম্বারটা এখানে পুট করে রেজিস্টার অপশানে ক্লিক করবেন। এখানে প্রোফাইল রেজিস্টার হয়ে গেল। এবার এটাকে আপনি ক্লোজ করে দেবেন। অবশ্য মনে রাখবেন, এই যে রেজিস্ট্রেশন প্রসেসটি করা হচ্ছে, এটা কিন্তু করবেন যিনি গাড়ির ওনার আছেন, যিনি গাড়ি চালাবেন বা যিনি ড্রাইভার হচ্ছেন তিনি কিন্তু নয়, তার কাজ শেষে আছে। যিনি বাইক বা চার চাকার ওনার আছেন তাকে ফার্স্ট টাইম কিন্তু এই কাজটা করতে হবে। এরপর এখানে নিচে লগ ইন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আধার নাম্বারটা পুট করে আবার লগ ইন অপশানে ক্লিক করবেন। এরপর একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি এখানে পুট করে আবার ভেরিফাই অপশানে ক্লিক করবেন। এবার এখানে জেনারেট ড্রাইভার অথোরাইজেশন লেটার এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। এখানে আধার নাম্বার পুট করে গেট ওটিপি করতে হবে। মনে রাখবেন, এখানে যার আধার নাম্বার পুট হবে তিনি হবেন গাড়ির ওনার যিনি আছেন তার আধার নাম্বার। তার আধার নাম্বারটা এখানে পুট করে গেট ওটিপি করতে হবে। এখানে সরাসরি আপনারা আধার কার্ড নাম্বার পুট করতে পারবেন না, এই জন্য এই অপশানটায় টিক মার্ক দিয়ে এখানে আধার নাম্বারটা পুট করে তারপর গেট ওটিপি করবেন। এখানে ওই আধার রেজিস্টার ফোনে আবার একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে পুট করে ভেরিফাই ওটিপি করবেন। এরপর ওই ব্যক্তির নাম, তার ঠিকানা, জেন্ডার, ডেট অফ বার্থ এবং তার ফটোটা আধার থেকে ফ্যাচ হয়ে চলে আসবে। পেজটির একটু নিচের দিকে চলে আসতে হবে। এখানে যিনি ড্রাইভার হবেন আর কি, মানে যিনি গাড়ি চালাবেন, তার ডিটেল ফিল করতে হবে। এখানে অথরাইজেশন টাইপ আছে, এটা প্রথমটাই সিলেক্ট থাকবে, সেকেন্ড অপশানটা সিলেক্ট করবেন না। তারপর এখানে জুরিসডিকশন মানে আপনার আরটিও ডিস্ট্রিক্ট যেটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর আপনার গাড়ির নাম্বারটা এখানে পুট করে গেট আরসি ডিটেল এই অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ফ্যাচ হয়ে সমস্ত ডিটেল চলে এলো, মানে কিছু কিছু ডিটেল এলো আর কি, ইঞ্জিন নাম্বারের কিছুটা অংশ, চেসিস নাম্বারের কিছুটা অংশ, আর গাড়ির ওনার যিনি আছেন তার নাম, যেটা দিয়ে আপনি প্রথমে লগ ইন করলেন তার নামটাই এখানে আসবে, কিছুটা অংশ অবশ্য। তারপর যিনি গাড়ি চালাবেন আর কি, যিনি ড্রাইভার হবেন, তার ড্রাইভিং লাইসেন্স নাম্বারটা এখানে পুট করে প্রসিড করতে হবে। যদি ওনার ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে কিন্তু প্রসিড করা যাবে না। অবশ্য ড্রাইভিং লাইসেন্স পুট করলে এখানে কিন্তু কোনো ডিটেল ফ্যাচ হবে না। তারপর ড্রাইভারের নাম, ড্রাইভারের অ্যাড্রেস, ড্রাইভারের ডেট অফ বার্থ এবং তার একটা পাসপোর্ট সাইজের ফটো জেপিইজি ফরম্যাটে 500 কেবির মধ্যে এখানে আপলোড করে দিয়ে এই অপশানটা টিক মার্ক দিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে হবে।
সাবমিট করার পর এখানে সমস্ত ডিটেলগুলো আরেকবার ভালো করে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর এখানে 100 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে, সেই জন্য পে ₹100 এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে আপনাকে পেমেন্ট পোর্টালে নিয়ে যাওয়া হচ্ছে। গ্রিপ পোর্টাল থেকে আপনাকে পেমেন্টটা করতে হবে। এরপর গ্রিপ পোর্টালের ইন্টারফেসটা এখানে চলে আসবে। একটু নিচের দিকে চলে এসে ভেরিফাইড অ্যান্ড চেকড এই অপশানটায় টিকমার্ক দিয়ে আবার নেক্সট করতে হবে। পেমেন্ট মোড এখান থেকে SBI ePay select করবেন, তারপর payment through payment gateway bank এটা সিলেক্ট করে আবার নেক্সট করবেন। তারপর এখানে একটি GRN number আর পেমেন্ট গেটওয়ে জেনারেট হয়ে যাবে, এটাকে ওকে করে দেবেন। এরপর আবার একটু নিচের দিকে চলে এসে পে নাও অপশানে ক্লিক করবেন। এখান থেকে পেমেন্ট করার বিভিন্ন মোড পেয়ে যাবেন। এখান থেকে বেস্ট অপশান হচ্ছে UPI choose করবেন। আমি UPI choose করে নিচ্ছি। তারপর UPI কিউআরটা চুজ করে নিয়ে পে নাও অপশানে ক্লিক করবেন। এরপর এখানে একটি QR code generate হয়ে চলে আসবে। আপনারা ফোনপে অথবা গুগল পের মাধ্যমে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট করার পর পেমেন্ট প্রসেস হতে কিছুক্ষণ সময় লাগবে। কোনো কিছুতে এখন হাত দেবেন না, জাস্ট ওয়েট করবেন। এখানে অনেক সময় ডাউনলোড চালান অপশান অনেকে ক্লিক করে ফেলেন, সেটা করবেন না, জাস্ট ওয়েট করবেন, কোনো কিছুতে হাত দেবেন না। দেখুন এখানে পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেল এবং এখানে কিন্তু ডাউনলোড অপশান দেখিয়ে দিয়েছে এবং এখান থেকে পেমেন্ট রিসিটও আপনারা জেনারেট করতে পারবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলেই আপনারা কিন্তু এই অথরাইজেশন লেটারটি ডাউনলোড করতে পারবেন। আমি আপাতত ডাউনলোড অপশানে ক্লিক করছি। এটাই হচ্ছে সেই authorization letter, যেখানে কে কাকে ড্রাইভার হিসেবে অথরাইজ করছে সেটা কিন্তু এখানে ডিটেলে লেখা আছে। তার সাথে যিনি ড্রাইভার আছেন তার ছবি প্রথমের দিকে থাকবে এবং যিনি বাইকের ওনার আছেন বা গাড়ির ওনার আছেন তার আধার থেকে ফ্যাচ হওয়া ছবিটা এই পাশে রয়ে যাবে। এটির ভ্যালিডিটি হচ্ছে 1 বছর। এবার যারা নিজেদের গাড়ি নেই, অন্যের কারোর গাড়ি চালাচ্ছেন, তারা কিন্তু এই authorization letter নিয়ে 1 বছরের জন্য গাড়িটি ব্যবহার করতে পারেন। 1 বছর কমপ্লিট হয়ে গেলে আবার আপনাকে নতুন করে authorization letter জেনারেট করতে হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কী করে আপনারা এই anumodan portal থেকে ড্রাইভার অথোরাইজেশন লেটার জেনারেট করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।